আজকে আপনার জন্য শুধু 40,000 টাকা একদম।
ওরে ভাই, 70 70।
70 আজকে 70 জোড়া একদম টিপটপ পজিশন ব্ল্যাক কালার।
কালামানি, ওরে কালামানি জমে গেছে।
এই যে মাত্র 80 টাকা পাঁচ টিপটপ।
মাত্র 80।
হ্যাঁ পাচ্ছি 80 একদম টিপটপ কন্ডিশন মাত্র 80।
ওরে মাত্র 75।
আরে 80 মাত্র 75 একদম টিপটপ কন্ডিশন মাত্র। বিকালে বিকালে ধামাকা ভাই, বিকালে ধামাকা
আচ্ছা ভাই, আপনি কি খাইছেন নাকি?
ভাই, এটা ধামাকা ভাই, মাথা নষ্ট ভাই। 65 65 কত করে ভাই?
65 65।
70 মানে 65 65 ভাই।
পাতা কালার, পাতা কালার মিল গেছে ভাই, দুই দুইটা।
ভাই আজকে লোন না বেশি ধামাকা। এই যে পালসার লোন নাই, পালসার মাত্র 68,000 টাকায় একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 60। ও আচ্ছা ভাই, 68 68।
জোড়া না 68 68 68 68 জোড়া।
কালা পাখি লাল পাখি।
আজকে 68 মাত্র 55 একদম টিপটপ কন্ডিশন।
55।
মাইলেজ ছাড়া লোন না ভাই, একদম টিপটপ কন্ডিশন মাত্র কত?
ওরে মাত্র 55।
55,000 টাকা। মাইলেজ ছাড়া যায় ডিসকভার মাত্র আজকে লাগবে শুধু 45,000 টাকায়।
সেই 45 আবার ডিস্ক ব্রেকে ভাই।
আবার ডিস্ক ব্রেক একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালারের। এই যে 55 মাস কেমন শুধু 50,000 টাকায় আজকে নেবে।
ও ইয়া 50
হ্যাঁ 50-এ। এই যে 50 50 জোড়া।
50 50 জোড়া।
আবার ডান ব্রেক একদম টিপটপ কন্ডিশন। এই যে মাত্র 45 ডিস্ক ব্রেক একদম টিপটপ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন।
45। ডিস্ক ব্রেকের 50 50।
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন।
ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের এক কালার।
হ্যাঁ এক কালার ভাই, কার কালার ভাই? 55 টিপে ব্রেক প্লাস ভাই মাত্র সামনে লেগে হচ্ছে তাও এটা আপনাদের শুধু 55 ভাই।
টিভিএস মেট্রো মাত্র 55 55 55। ওই না
না না না লাল না ব্লু আছে, যার দিয়ে লাগে ইনশাআল্লাহ।
55 55।
46 46 46 30 30 হলন, আগে 30 হলন, 30 বাদ 46 হলন, একদম টুকাই টুকাই শেষ।
46 46। ধামাকা ধামাকা। 30 হাজার। ওরে 46 46 46 46 30
যার যেটা লাগে পছন্দ ভাই, স্বপ্ন রাজ করা হয়ে মাত্র ওনলি সুপার টুকা 35,000 টাকায়।
35।
অনলি প্রাণী আছে সুপার মাইনাস মাত্র 48,000 টাকা একদম টিপটপ।
মাত্র 48
আজকে অবশ্য 45,000 টাকা একদম মাত্র 40,000 টাকা একদম বা 45,000 মাইল মাত্র 42,000 টিপটপ কন্ডিশনে ব্ল্যাক কালার নাম্বার করা।
45। মাত্র 42। টিপটপ কন্ডিশনের বাইক, ব্ল্যাক করা, আলাদা করা, নাম্বার করা।
আজকে ভাই পাগাল মানে করবো ভাই, প্রত্যেকটা লাগে সুপার দাম আছে। এই মাত্র ডিসকাউন্ট মাত্র অনলি 50,000 টাকায় একদম একদম মাত্র কত 50 টাকা একদম টিপটপ কন্ডিশন।
শুধু 50। আবার নাম্বার করা, ঢাকা মেট্রো হ।
এই পাশে আসেন ভাই, আগের কালেকশন আছে কিন্তু আং এই যে মাত্র 45 আং আজকে লাগবে শুধু একদম টিপটপ কন্ডিশন ভাই।
মাত্র 45
আসবেন দেখবেন চাবেন তারপর এখান থেকে ভাই মাত্র 45 আং।
45 45।
এই যে 45 3 পিস 3 পিস আজকে লন না ভাই।
ওরে ভাই, আরেকটা 45 এসে বলো। 3 পিস মাত্র 40।
এই যে 40 আং 40-এ একদম কালামানিক।
ওরে ও মাই,
এর সিবিতে ট্যাক্স মাত্র 55 55 জোড়া জোড়া একদম টিপটপ কন্ডিশন।
55 55 জোড়া জোড়া।
এখানে পেয়েছেন 48,000 টাকা গ্লামার একদম টিপটপ কন্ডিশনে।
48,000 টাকা গ্লামার
এখানে আরেকটি গ্লামার আছে মাত্র 62,000 টাকা ভাই।
মাত্র 62।
নাম্বার খাওয়া ভাই, মাইলেজ ছাড়া ব্র্যান্ডের বাইক।
ওর আবার নাম্বার করা ভাই
এই যে 42 আর কেস পেয়েছেন আজকে লাইভে শুধু 42 টাকা।
42,000 টাকায় মাত্র 45 50 40 45।
এখানে 45 হাউজিং কে 4 আজকে 50 আর কেস, আজকে 40 আর কেস, 45 আর কেস, 48 আর কেস ভাই।
ও ভাই, এটা কি লাগাই ভাই? ডিআরএল লাগাই ভাই।
ডিএলএল ভাই, ডিএলএল ভাই, যায় দেখে ভাই, ভালো দেখে ভাই ডিএলএল বুঝেন নাই তো ডিএলএল খাওয়া নাই।
ভাই এভাবে না, এভাবে।
আচ্ছা ও রে মাত্র 40,000 টাকায়।
ওরে ও মাই এটা লুকাই গেল ভাই। মাত্র 48, 42।
আজকে মাত্র 42,000 টাকা লোন, টিপ টপ কন্ডিশন। এই যে এন্ট্রি মাথা লাগানো মাত্র আজকে 70,000 টাকায় বোল্ট, একদম টিপ টপ কন্ডিশনের।
টিপটা বলিস ভাই, এমটি এমটি মাথা মাত্র 70,
এই যে মাত্র 82, মাত্র 82, একদম টিপ টপ কন্ডিশন।
82, 82, 82, 82 জমে গেল ভাই সম্রাট বাইক থেকে।
আজকে মাত্র 78,000 টাকা বোল্ট পেয়ে একদম টিপ টপ কন্ডিশন।
মাত্র 78। ওরে
এই যে 65 লিখবো ভাই, কত আজকে লাইভ দেখছে মাত্র কত 65, একদম টিপ টপ কন্ডিশনে লিখবো।
65।
এখানে আছে রুটমাস্টার রেপিডু সিবিআর ব্রেকিং সিস্টেম, একদম নতুন বাইক ভাই, কার কার লাগবে ভাই এখন দ্রুত যোগাযোগ করতে পারেন মাত্র শুধু 70,000 টাকায়।
মোহাম্মদ মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম শুধু 70,
আজকে লাইভ শুধু 70,000 টাকায়। এই সিবিআর আজকে মাত্র 1,40,000 টাকায়, নাম্বার করা।
1,40,000। আবার নাম্বার করা
আবার জিগায় এখানে লিফান কেপিআর মাত্র 78,000 টাকায়।
মাত্র 78,
আজকে লাইভে দেখছে মাত্র 65-তে লিফান কেপিআর।
65 লিফান কেপিআর, 70 লাগা বাকি,
এখানে 70 সদা পাখি লিফান কেপিআর, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে 55 55 পেয়েছেন ডিসকভার প্লাস কারিশমা।
55,000 টাকা কারিশমা,
যে কার কার লাগবে ভাই, কার কার লাগবে কমেন্ট করেন ভাই, এখনই কমেন্ট করেন। 55 55 জোড়া।
55 55 জোড়া,
এই যে আর কে আর মাত্র অনলি 70,000 টাকা আজকে লাইভে, ডাবল ডিস্ক নাম্বার করা।
শুধু 70, ডবল ডিসেম্বর নাম্বার করা
আবার জিজ্ঞাসা পার এন্টার বাইক এক্সেল মাত্র 75,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশনে।
মাত্র 75। ও রে ভাই
আজকে আর ভার্সন 2 মাত্র অনলি 75,000 টাকায়, অরিজিনাল ইয়ামা ব্র্যান্ডের বাইক।
75, অরিজিনাল ইয়াং
এখানে আছে এস ভার্সন 1 মাত্র 72, এখানে 68 68 68,
68 68 মেলাতে মেলাতে তিন তিনটে ভাই,
একদম তিন তিনটা বাইক। হ্যাঁ আজকে 68 68 করে। এখানে আছে 75 এফ পেয়েছেন এফ এস ভার্সন 1, আর নেকের 65 75।
65 75, ও ভাই সরি
এখানে আছে 55 SYM, একদম টিপটপ কন্ডিশন। কত? শুধু 50,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের।
50, SM
এখানে রোড মাস্টার এপিটু সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা
আজকে মাত্র 50-এ বেড়েছেন আমেরিকান পণ্য ইউএম।
মাত্র 50, এটা 50, এটা 50,
এই যে এটাও 50 এপ্রিল 50 50। হ্যাঁ আজকে 38-এ বেড়েছেন একদম টিপটপ কন্ডিশন নাইট রাইডার।
38,000 টাকা নাইকি কার 25 ভাই।
আজকে মাত্র 25-এ বাইক, একদম টিপটপ কন্ডিশনের।
ওরে
এই যে আধুনিক আধুনিক কিন্তু মাত্র 55 টাকায়।
শুধু 55।
আজকে সারা ধামাকা, আজকে সব ইনশাআল্লাহ।
এ ভাই এটা কি ভাই, এটা 22,000 টাকা একটা ভাই,
আরে মাত্র 22,000 টাকা ভাই, একদম ব্ল্যাক ডাউন ভাই, টুকা টুকা স্টার্ট মাত্র কত?
হ্যাঁ 22,000 টাকা
ওনলি কত? মাত্র 22,000 টাকা ভাই, একদম পানি দেওয়া ভাই, ব্ল্যাক কালার ভাই, কার কালার ভাই? এটা আবার ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক দেন না ভাই, একদম টিপটপ কন্ডিশন ভাই, টুকাই টুকাই স্টার্ট।
ডিসপ্লে আবার। হ্যাঁ ভাই
এই যে মাত্র 35-এ টার্বো ভাই, আজকে মাত্র 250 টার্বো ভাই, আজকে মাত্র 25-এ ভাই, আজকে ব্যাঙ্গার একবার ভাই 25-এ লোন একটা সেলফি স্টার্ট।
35-এ 2,500 টাকা যাবো, 25-এ 25 25
আর সেলফি স্টার্ট ভাই, সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট মাত্র কত?
সেলফি থেকে ভাই মাত্র 25।
50। আজকে টাকা রাখবো আর ভাই ডিস্ক ব্রেকের একদম টিপটপ কন্ডিশন।
আজকে লাগবে আবার ডিসপ্লে নাকি ভাই
হ্যাঁ আবার ঈদের দামা ভাই মাত্র 25,000 টাকা আজকে লাইভে থাকছে কিন্তু, এটা মাত্র 18,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 25, মাত্র 18।
আবার ডাম ব্রেক একদম টিপটপ কন্ডিশনে।
অটো ফ্যাশন
হ্যাঁ আমার এদিকে আসেন ভাই, ন্যাচারাল ভার্সন 2 মাত্র 60,000 টাকায় ভাই, একদম 60, এই 68-তে ব্ল্যাক কালার একদম 68, এখানে এটাও 60, একদম টিপটপ কন্ডিশনে ভাই।
নাইট ভাই মাত্র 60,000 টাকা, 68 68 আবার 60,000 টাকা নাইট রেডার।
কার কার লাগবে ভাই, কার কার লাগবে ভাই, দ্রুত এখন কমেন্ট করুন ভাই, দ্রুত এখন কমেন্ট করুন, ল্যাপটপ শেয়ার করে দেন, ল্যাপটপ শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। বাজার 15 মাত্র 65,000 টাকায়, 70 মাত্র 65, মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দিবেন।
এই বাজার 15 মাত্র 65। ও রে হ্যাঁ না আর 8,000 টাকা কমাই দেন।
এই যে মাত্র 98 দাম দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম।
আরে ভাই ও রে
এখানে আছে জিক্সার মন আজকে মাত্র 90,000 টাকায়, তার সবসময় দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান।
88,000 টাকা দেন, 88,000 টাকা জিক্সার লাল পাখি
এই যে আর চলো না 1,40,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
1,40,000 সারা। ও রে ও মাই গেছে ভাই,
সাদাটা হচ্ছে 88,000 টাকা, এটা নিতে পারবেন 1,40,000 টাকায়।
ও মাই গেছে কালার ভাই
এখানে আছে পাগলা ফুলবি শুধু 1,08,000 টাকায়।
1,08,000,
এখানে এটাও 1,08,000, এটা 1,20,000 টাকায়।
1,20,000 টাকা।
ডাবল ডিস্ক নাম্বার করা, এটা পেয়ে যাবেন 1,12,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। এই পাশে আছে, ওই পাশে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে, এক নজর দেখা যায় প্রত্যেকটা ব্যাগে থাকবে কি সুপার টাকা।
ধামাকা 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 ধামাকা।
ল্যাপটপ এখনই শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের সাথে অক্ষর। এই যে একদম টিপটপ কন্ডিশনের আধুনিক যুগের আধুনিক বাইক মাত্র 55,000 টাকা ভাই।
ওয়ারেন্টি
ভাই এটা কি বাইক ভাই? মাত্র 30,000 টাকা ভাই, মাত্র 30-এ।
30, এত বড় একটি বাইক।
এত বড় একটি বাইক মাত্র 30,000 টাকা ভাই, কেমনে সম্ভব ভাই? মাত্র 52,000 টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন আমেরিকান পণ্য ইউএন। এখানে আছে 25,000 টাকা ভাই, মাত্র 25, মাত্র 25, মাত্র 25, তিন তিনটা বাইক আজকে শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য ভাই 25 25।
ও রে শুধু 25, তিন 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 পিস মাইনাস ভাই 25,
আবার দিয়ে আপনাদের দিয়ে দিলাম ভাই 35 শেষ পর ম্যাগের ডাবল 35,000 টাকা একদম টিপটপ কন্ডিশনে।
35,
এখানে 35-এ পেয়েছেন ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন। এখানে সান কোম্পানি চিতা মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40 আজকে থাকছে 24,000 টাকা বাইক আজকে, আজকে মাত্র অন্য মাত্র 2,500 টাকায়, আজকে 250 মাত্র 24-এ, 24 24 জোড়া।
মাত্র 40, 24, 2.5, 24। ওরে ভাই
এই যে মাত্র অন্য 25,000 টাকায়, রেঞ্জার 25,000 টাকায়।
হ্যাঁ 25।
ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক দেখেন, চাকাটা দেখেন একদম টিপ টপ কন্ডিশন।
ওর আবার ডিস্ক ব্রেকের ভাই
যাদের বাজেট কম তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন একদম পানি দামে ভাই, ঈদের দামে চলতেছে ভাই। আজকে কিন্তু লাইভে স্বপ্ন মনে হবে ইনশাল্লাহ। মাত্র আজকে লাইভে কত হলে 20,000 টাকা বাইক, মাত্র থাকছে 20,000 টাকা বাইক।
20,000 টাকা আর 2,000 কমে দেন।
আরো 8,000 টাকা আজকে দাম, শুধু 18,000 টাকা আজকে দাম, একদম সেরা টাকা ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
হ্যাঁ 18,000 টাকা। আরে ভাই
আজকে লাইভে দেখছেন অসংখ্য বাইকের রয়েছেন মাত্র 25,000 টাকা ভাই, মাইলেজ টাকা।
মাত্র 25। আমার সাথে ভাই পাগল হয়ে গেছে
আরে ভাই 25,000 লন্না ভাই, 2,500 লন্না ভাই, মাত্র 25,000, মাত্র 30, মাত্র 25 ভাই। কার কোনটা লাগবে ভাই?
ভাই, কি বলতেছেন ভাই? এক্সট্রা তো আমাকে এত কম।
ভাই এক্সেল টিভিএস এক্সেল মাইলেজ ছাড়া যা ভাই, যারা গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বাইক খুঁজতেছেন এখন চলে আসেন ভাই, লাইভ দেখে এখন চলে আসেন আমাদের লোকেশনে ভাই। তাদের এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ধামাকা কিন্তু এই পর্যন্ত দেখছে না, নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাতে চলে আসবো 7টা 30 মিনিটে, 7টা 30 মিনিটে আবার লাইভে চলে আসবো অসংখ্য অসংখ্য কালেকশন নিয়ে। তো সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আজকে রাত থেকে চলে ফ্রি রেখে ড্র, সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কিন্তু ফ্রি রেখে ড্র ইনশাল্লাহ, সকলে ওই ল্যাপটার জন্য অপেক্ষা থাকবেন। 7টা 30 মিনিট আবার লাইভে চলে আসবেন ইনশাল্লাহ, সকলেই ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বরং শীতলাবাড়ির মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে মামা কইছিল মামা আমি নিম।